কাম করে
হুম।
কিছু মানুষ কাম করে।
কে? হুম। আইন ভিতরে যাই, রেকর্ড করে রাখি তাহলে তো হইব। রেকর্ড, বিশ্ব রেকর্ড। হ্যাঁ ঠিক আছে, সব রেকর্ড করে। কেমন পোড়াটা পড়ছে ওই যে দেখেন। ও বিদ্যুৎ আছে তো দেখি, বিদ্যুৎ ডিসকানেক্ট করে নাই। হ্যাঁ এ ভাই, এই হুন্ডাগুলা কি আগের আসছিল না পুরাই দিছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্ক্রাব হিসাবে বেচা লাইব, সমস্যা কি? এটা এটা তো আসলে ওই ডিজিটাল সার্ভিস সেবা, তাই না?
উপরে করছে নাকি? উপরে তো করছে।
হ্যাঁ উপরে পড়ছে তো, ওই যে।
কোনো সাইড বাজারে না, প্রত্যেকটা সাইডে করছে।
এক সাইডে বাজার হয় না।
উপরে লাগাই দিছে, ঠিক আছে, কম্পিউটার ইট ইট সব লাগাই দিছে। আহেন
তবে তাই হারা দেন।
না, আর পঞ্চ আছে, পঞ্চ আছে, পঞ্চ। মুশারফ ভাই
মালিয়ে নাংবে কলা দিবে।
থাক থাক, ধরেন না ভাই, টান টান দিয়েন না। এগুলো নিবাইছে কে? স্কাইনেট, স্কাইনেট
ও স্ক্যানেট
পরিষ্কার করছে কিছু ছাত্ররা এসে পরিষ্কার করছে, ছাত্ররা পরিষ্কার করছে, বুঝছেন? ফ্যান দেখেন কি অবস্থা করছে। এটা হলো অফিসার্স ক্লাব,
হ্যাঁ।
অফিসার্স আছে না, অফিসার্স অর্থাৎ উপজেলার যে এই অফিসারগুলো থাকে, ঠিক আছে, এই ক্লাব কেমন আগুন লাগাই দিচ্ছেন। হোলি খেলছে, হোলি, হিন্দুদের হোলি আছে না রাত্রের বেলা, এরকম খেলছে, ঠিক আছে। আলাই মুসলমান না খ্রিস্টান না হিন্দু, দেশের সম্পদ পুরাই দিছে। আইসিটি দেখছেন নি কেমন ভাঙা ভাঙছে।
হ্যাঁ,
পরিষ্কার করছে ছাত্ররা না।
এটা কত দিন? কত দিন?
ধ্বংসলীলা।